হ্যালো এভরিওয়ান, তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা ব্যাগপত্র নিয়ে রুম থেকে বেরিয়ে গেছি। তো আমরা গৌহাটি যাব বলে। তো যাই হোক, আমাদের এদিকে গাড়িও চলে এসছে আর আমরা কিন্তু গাড়িতে উঠেও পড়েছি। তো এখন আমরা কিন্তু গৌহাটিতে যাচ্ছি। আর জানি ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, তো কিছু করার নেই। আসলে কি বলো তো, ঠিকঠাক মতো ভিডিও করার মানে কোনো মন মানসিকতাই ছিল না, আর শরীরটাও সায় দিচ্ছিল না। আসলে আমরা প্রথমে ভেবেছি গৌহাটিতে গিয়ে কিছু ঘোরাঘুরি করব, ওখানে একটু ঘোরাঘুরি করে কিছু কেনাকাটা করব বাড়ির সবার জন্য। তো প্রথমে আমরা এই প্ল্যান করে আর কি বেরিয়েছি গৌহাটিতে যাওয়ার জন্য। তো গৌহাটি থেকেই ভেবেছি যে ট্রেনটা যেহেতু গৌহাটির থেকেই ছাড়বে, তো ভেবেছি গৌহাটি থেকেই উঠবো। কিন্তু গৌহাটির থেকে আবার কামাখ্যা হয়ে তারপর ট্রেনটা কিন্তু যাচ্ছিল। পারলে কিন্তু যদি আমরা আগে জানতাম যে আমরা গৌহাটিতে গিয়ে মানে স্টেশনেই আমাদের বসে থাকতে হবে, তো তাহলে আর গৌহাটিতে যেতাম না, তাহলে আমরা কামাখ্যাতেই আর কি থাকতাম, কামাখ্যা থেকে আর কি স্টেশন থেকেই ট্রেনে উঠতাম। তো যাই হোক, দেখো আমরা কিন্তু গৌহাটি স্টেশনে আর কি এসে পড়েছি। তো প্রথমে আমার বর বলল যে মানে ওয়েটিং রুমে একটু ওয়েট করবে। তো এখানটায় হচ্ছে ছেলেদের ওয়েটিং রুম আলাদা ছিল আর মেয়েদেরটা আলাদা। তো সে কারণে আমারও একটু ভয় লাগছিল যেহেতু অচেনা জায়গা। তো আমার বর বললো ঠিক আছে তাহলে এখানেই বসে থাকি। আসলে ভিডিওটা আমি অনেক দিন পর আর কি ভয়েস ওভার করছি, কারণ ভিডিও এডিটিং করার একদমই টাইম পাচ্ছি না। তো অনেকগুলো ভিডিও আর কি জমা হয়ে আছে, আস্তে আস্তে সব কিছু আর কি শেয়ার করব। তো যাই হোক, এদিকে দেখো আমরা পেছন সাইডে চলে এলাম। তো এদিকে ন্যাশনাল ফ্ল্যাগ ছিল, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে কন্টিনিউ একটু পরপর আর কি ট্রেন যাচ্ছিলো, তো অনেক ট্রেনই ছিল, তো সেজন্য একটু ভিড়ও ছিল, কেউ নামছে কেউ আসছে। তো আমরা এখানটায় একটু বসে আর কি ওয়েট করছি। তো আমি বরকে বললাম যে খিদে পাচ্ছে, তো এখন বাজে 10:10। তো আমরা এই যে খাবার দোকানে আর কি ঢুকে পড়লাম। তো এখানে স্টেশনের মধ্যেই আর কি খাবারের দোকান ছিল। তো আমার বর নিয়ে নিল ইডলি আর ধোসা, তো ও এটাই খাচ্ছে, কিন্তু আমি খেতে পাচ্ছিলাম না জন্য আমাকে একটা লাচ্ছা পরোটা দিল, তো এটাই খাচ্ছি। আর এত তেলে ভাজা খেতে খেতে মানে এরকম অবস্থা যে খেতেই পাচ্ছি না। ট্রেনেও মানে তেলে ভাজা খাওয়া হয়েছে, মানে লুচি এসব খাওয়া হয়েছিল, তো সেই জন্য খেতেও ইচ্ছে করছিল না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এসে যে অনেকক্ষণ স্টেশনে আর কি বসে থাকার পর অবশেষে আমাদের ট্রেন এলো আর আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন কিন্তু ছেড়েও দিয়েছে। তো আমি একটু ট্রেনের মধ্যে ভিডিও করে নিলাম। আর আমাদের সিট ছিল মিডিলে আর আপারে। তো দিনের বেলা যেহেতু, তো সে কারণে পাশের কাকুটাকে বলে তো আমরা নিচেই বসেছিলাম। তো যাই হোক, এদিকে হচ্ছে যত ট্রেন এগোচ্ছে তত একদম আকাশ কালো হয়ে আসছিল। তো আমরা যখন মানে রুম থেকে বেরিয়েছি তখন কিন্তু সকালবেলা এত পরিমাণ রোদ ছিল কামাখ্যাতে, আর মানে ভীষণ গরমও ছিল।
তো যাই হোক, এদিকে দেখো ব্রহ্মপুত্র পার হচ্ছি আমরা, ঠিকঠাক মতো আর কি ভিডিও করতে পারিনি, আর হচ্ছে মোবাইলে চার্জও ছিল না। আর দেখো গোবরডাঙ্গাতে কিন্তু গাড়ি দাঁড়িয়েছিল অনেকক্ষণ, তাও মানে লাইন ক্রসিং ছিল, সে কারণে দেরি করছিল। আর আমার বর এদিকে সিঙ্গারা খাচ্ছে, তো বললো যে মানে ট্রেনে উঠেছি, ট্রেনে যদি সিঙ্গারাই খেতে না পারি তো মানে ট্রেনে গিয়ে কি উঠে কি লাভ, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আর এত সুন্দর লাগছিল পরিবেশটা, ভিউটা এত সুন্দর, তো কি বলবো। আর আমাদের পৌঁছতে পৌঁছতে কিন্তু রাত হয়ে গেছিলো। তো যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। পরে মোবাইলটা আমি আর কি ট্রেনে চার্জে বসিয়েছিলাম, তো সে কারণে ভিডিও করতে পারিনি। আর দেখো এত সুন্দর লাগছিল পরিবেশটা, সবুজে সবুজ। তো আমাদের পাশে আর কি যে কাকুটা বসেছিল ওরা কিন্তু গোবরডাঙ্গাতে নেমে গেছিলো, তো সেজন্য আমরা আর কি জানালার ধারে আর কি বসার সুযোগ পেলাম।
এখন বাজে 6:25, আর আমরা এই যে ট্রেন থেকে নেমে এখন স্টেশন থেকে মানে স্ট্যান্ডে এসেছি, তো গাড়ির জন্য ওয়েট করছি এখানে। আর আমার হাজব্যান্ড এক জায়গায় গেল, মানে একজনের সাথে দেখা করার জন্য গেল। তো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
তোমাদের বললাম বাড়ি গিয়ে কথা বলবো, কিন্তু আমি জানি বাড়ি গিয়ে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, তার জন্য এখান থেকে আবার শ্যুট করছি। তো আমরা এখন সাফারিতে উঠে বসে আছি। তো তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে স্নান করে এই যে খেতেও বসে পড়েছি। তো মা রান্না করেছিল ডিমের তরকারি আর একটা চচ্চড়ি, তো এসব দিয়ে রাত্রে খেয়ে নিলাম। যদিও খেতে ইচ্ছে করছিল না, তবুও একটু একটু করে আর কি খেয়ে নিলাম। আর মাও ওয়েট করছিল আমাদের জন্য, একসাথে খাবে বলে। ও সাথে আরও পাঁপড় ভাজা ছিল। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।